তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ মাকে এখন শুয়ে আছে। এই ছেলে কই? হুম?
ছেলে ওই ঘরে।
ওই ঘরে এখন কি মোবাইল টিপতেছ? মোবাইল টিপা ছাড়া তোমার কোনো কাজ আছে?
না। তোমাকে দেখতেছি কাজ নাই এটা।
আমাকে দেখা কোনো কাজ?
হ্যাঁ এত সুন্দর আমার বর।
ছেলেকে না দেখা বাদ দিয়ে তুমি আমাকে দেখলে পরে হবে? তো বুঝতেই পারছ, ছেলেকে দেখা, ছেলে আমি এখন অফিস থেকে আসলাম আর এখন বাজে চারটা। তো দেখতে পাচ্ছ একদম কাণ্ড কারখানা বুঝতে পারতেছ।
হুম।
না শুয়ে থাকতে লাগবে না, শুয়ে থাকে, শুয়ে থাকে, শুয়ে থাকে, শুয়ে থাকতে হবে না। আর সারা দিন রাত খালি শুয়ে থাকবে, কোনো কাজ নাই কিছু নাই, খালি শুয়ে থাকে।
তুমি আসো।
কি ফালতু ফালতু। হুম। ছেলে কই ছেলে ছেলে মনে হয় কোন জায়গায় দৌড় মারলো।
এখনই তো একটা ছেলে দিয়ে ফেলতা।
ফালতু কথা বলবা না একদম, উল্টো পাল্টা কথা খালি। তো ছেলে মনে হয় ওই ঘরে আছে, তো তোমাদেরকে দেখাই ছেলে কি করছে। বন্ধুগুলা বন্ধুকের উপরে বন্ধুকের উপরে বসে থাকে কেউ? হুম? টিভি দেখা বাদ দিয়ে টিভি টিভির মতো চলতেছে। আর
পাকা লঙ্কার মরিচের, এই দাদা পাকা মরিচের রং কেমন রে?
দেখো পাকা মরিচের রং কেমন হয় বলো? কি বললাম ওইটা বলো।
পাকা মরিচের রং কেমন?
বলো, পাকা মরিচের রং কেমন হয়?
বলো। আর
কি হয়? আর কাঁচা মরিচের রং?
কাঁচা? না।
কাঁচা বুঝ কেমন হয়? মানে দি-
গাজরের রং কেমন?
বলো।
অরেঞ্জ।
হুম দেখো সব কিছুই পারে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই ফলো করে রাখবে আর সাবস্ক্রাইব করবে।
পাকা পাকা মরিচের রং কেমন রে?
বাই।